নমস্কার, হাওড়া জেলার শ্যামপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণদের সাফল্যের শীর্ষে হাওড়া জেলার শ্যামপুর বিধানসভা কেন্দ্রের শ্যামপুর হাই স্কুলের শ্রী অরণ্যদেব বর্মন এবছর সারা রাজ্যের মধ্যে নবম স্থান অধিকার করেছে। আজ অরণ্যদেব বর্মনকে বাছরি গ্রাম পঞ্চায়েতের মাননীয় প্রধান সর্বজন শ্রদ্ধেয় প্রিয় নেতা শ্যামসুন্দর মেটিয়া মহাশয়ের তরফ থেকে ছোট্ট উপহার এবং এবং শুভেচ্ছা বার্তা, সেই সঙ্গে আগামী দিনগুলিতে যাতে এইভাবেই সে সাফল্যের সিঁড়ি পার করতে পারে তার আশীর্বাদ করে আসলেন। সেই অরণ্যদেব বর্মনের সঙ্গে আমাদের মাননীয় প্রধান সাহেবের কিছু অংশ আমরা আপনাদের সঙ্গে শেয়ার করছি, সঙ্গে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।